ভাই আপনার হাতে এটা কি ড্রোন ভাই, এত সুন্দর?
ভাই হাতে তো ভাই ড্রোন, ড্রোন ছাড়া আর কিছু নাই। আজকে যে ড্রোনটা দেখাবো আপনাদেরকে সেটা মডেলটা হচ্ছে K19 Max, একদম নিউ একটা ভার্সন। আর এটাতে এটা হ্যাঁ সেম DJI এর মতো, এটা কিন্তু নিউ একটা লুক।
ভাই দেখতে তো পুরোপুরি DJI আর S3 এর মতো ভাই,
আর এটার রিমোটটাও কিন্তু খুবই চমৎকার, ডিসপ্লে সহ একটা রিমোট পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনার ভিডিও শুট থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, খুবই চমৎকার ক্যামেরা হবে। এবং এটা কিন্তু আপনার জিপিএস সহ এবং রিচার্জেবল রিমোট, মেমোরি কার্ড থেকে শুরু করে সবকিছু দেওয়া থাকবে এটাতে। আর এটা কিন্তু আসলে কারা ইউজ করবে, যারা চাচ্ছেন যে নর্মালি আপনার জিপিএস সহ 1K return home থেকে শুরু করে ফলো মি অপশন, এই অপশনগুলো থাকবে, এরকম একটা ড্রোন চাচ্ছেন, নিঃসন্দেহে এই ড্রোনটা নিতে পারেন জিপিএস সহ, যেটা 100% কাজ করবে। এবং কন্ট্রোলটা একটু যদি আমি আপনাদেরকে দেখা দেই, একটা জায়গার মধ্যে একদম স্থির থাকবে। মানে অনেক ড্রোন আছে ভাই উড়ানোর পর স্টেবল থাকে না, এটা কিন্তু একদম স্টেবল থাকবে, যেটা আপনার ইনডোর এবং আউটডোর সব জায়গার মধ্যে এটা চালাতে পারবেন। এই দেখেন, এই যে ড্রোনটা ফ্লাই করে দিলাম, রিমোটটা আমি রেখে দিব, একটা জায়গার মধ্যে একদম স্থির থাকবে।
এর মতো ভাই।
এবং এটা একটা সুবিধা আছে কি ভাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মানে এটা সুবিধাটা হচ্ছে আপনি যদি কোনো কিছু ক্যারি করতে চান, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে চান, সেক্ষেত্রে যেখানে একটা বাটন আছে, এটা হচ্ছে আমি আপনাকে দেখাই, যেটা প্রেস করলে কিন্তু এটা অটোমেটিক মুভ করে। মানে এটা হচ্ছে কি আপনার কোনো কিছু যদি ক্যারি করতে চান, সেম এরকম ভাবে ক্যারি করে দিবেন, ড্রোন এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে খুব সুন্দর করে নিয়ে যেতে পারবেন। মডেল নাম্বারটা হচ্ছে K19 Max। এটার সাথে পাবেন 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং রিচার্জেবল ডিসপ্লে, ক্যারি করার ব্যাগ, এক্সট্রা ব্লেড এবং হচ্ছে গিয়ে সেন্সর, সাথে সেন্সরও কিন্তু পাবেন। দুইটা ব্যাটারি 40 মিনিট মিনিমাম ফ্লাই করতে পারবেন, সাথে কিন্তু সেন্সর এবং হচ্ছে এক্সট্রা ব্লেড, সুন্দর একটা ক্যারি করা একটা ব্যাগ, সবকিছু সহ আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস পাবেন মাত্র 13,000 টাকা। সো মাত্র 13,000 টাকা, একদম রিজনেবল, মানে পানির দাম বলতে পারেন।
ভাই 13,000 টাকায় দিচ্ছেন এই ড্রোন।
জিপিএস সহ এত কম দামে ডিসপ্লে ওয়ালা ড্রোন পাওয়া খুব ভাগ্যের বিষয়। সীমিত সময়ের জন্য দিয়ে দিচ্ছি আমরা, যেহেতু সামনে ভাই নতুন বছর শুরু হবে, এখন যা মাল আসবে সব ক্লিয়ারিং সেল হবে এবং সবার থেকে সবচেয়ে কম রেটে। যারা চাচ্ছেন এই মুহূর্তে এই ড্রোনটা নেওয়ার জন্য আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। এগুলো ছাড়াও কিন্তু অসংখ্য ড্রোন আছে। আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফেজ।